64তম বর্ষে শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন উচ্চতর বিদ্যালয় তাদের ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে ক্রীড়া প্রতিযোগিতা 2026 অনুষ্ঠিত করল। বিস্তারিত বিরতির পর।
আলোকশিখা নিউজ গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
64তম বর্ষে 24টি গ্রুপে আটটি ইভেন্টে শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন উচ্চতর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঠমুখী করতে বিগত বছরগুলির ন্যায় এবছরও তাদের বার্ষিক ক্রীড়া সমারোহ 2026 অনুষ্ঠিত করল। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর বাছাইকৃত প্রায় 3 শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে তাদের 64তম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতা। প্রতিযোগিতায় ব্যাপক উৎসাহ দেখা গেল ছাত্রছাত্রীদের মধ্যে। বিদ্যালয়ের পতাকা উত্তোলন, ছাত্রছাত্রীদের দ্বারা মার্চ পাস্ট এবং শপথ গ্রহণ এর মধ্য দিয়ে মহাসমারোহে 2026তম বর্ষের ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়। ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। উপস্থিত ছিলেন গৌতম ঘোষ, জরুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইয়াকুব আলী, বিদ্যালয়ের প্রেসিডেন্ট ইউনুস আলী, বিশিষ্ট ক্রীড়াবিদ সুবোধ কুমার দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সঞ্চালনা করেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনিরুদ্ধ হালদার। Bureau report, Alokshikha News Group.
প্রতি বছরের ন্যায় আজকেও 2026 সালে শ্রীকান্তবাটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক জাকির হোসেন সাহেব, আমাদের সম্মানীয় গৌতম ঘোষ মহাশয় সহ সকল অনেক শিক্ষক, শিক্ষিকা আর সকল ছাত্রছাত্রী এসেছেন। খুব ভালো একটা প্রোগ্রাম। ছেলেপেলে এই খেলাধুলায় আনন্দ করে, এই আনন্দ একটা উৎসব ধরে, যেমন একটা কোনো কিছু উৎসব হলে, যেমন আমরা দুর্গা পূজা করলে উৎসব, একটা ঈদ হলে যেমন উৎসব, সেই একটা ক্রীড়া প্রতিযোগিতা একটা উৎসব, আনন্দের দিন। খুব ভালো লাগছে এখানে আসতে পেরে। ছেলেপেলে খুব আনন্দের সঙ্গে খেলাধুলা করুক, ভালোভাবে খেলা করুক, এটা আমি চাই। মানে ছেলে মেয়ে বলুন, আমরা বলুন, প্রত্যেকেই মোবাইলে ব্যস্ত থাকি। এই মোবাইলকে পরিত্যাগ করে এই যে সারাদিন মাঠে থাকবে ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষিকা সহ সকলেই, তার জন্য ধন্যবাদ জানাই। মোবাইল থেকে দূরে থাকবে, মানুষ শান্তি থাকবে। মোবাইল মানে একটা, কি বলা যায়, একটা পরিবার নষ্ট করার জিনিস এসেছে, কিন্তু উপায় নেই। এটা ভালো কাজও হয়, আবার খারাপ কাজও হয়। তো ছেলে মেয়েরা বেশিরভাগই তো আসক্ত হয়ে গেছে খারাপ কাজের দিকে। তাই সকলকে বলবো, আপনারা মাঠমুখী হন, খেলাধুলা করুন, ভালো লাগে। আমি ইয়াকুব আলী, জৌল অঞ্চলের প্রধান।
আমাদের স্কুল হচ্ছে শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতন। এটা আমাদের বহুদিনের পুরনো স্কুল এবং একটা ঐতিহ্যবাহী স্কুল। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেটা প্রতি বছরের ন্যায় এবছরও আজকে অনুষ্ঠিত হচ্ছে ম্যাকেঞ্জি পার্ক ময়দানে। আমরা ছাত্রছাত্রীদের এর আগে হিট করেছি, হিটে আমরা বাছাই পর্ব কমপ্লিট করার পর আজকে আমাদের এই ম্যাকেঞ্জি পার্ক মাঠে ফাইনালটা অনুষ্ঠিত হচ্ছে। খুব সুন্দর একটা আবহাওয়া এবং তার সঙ্গে আমাদের বিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাই আমরা মিলিতভাবে সমবেত হয়ে এই অনুষ্ঠান যাতে সর্বাঙ্গীন সুন্দর হয় সেই প্রয়াস করে আমরা অনুষ্ঠান শেষ করব আশা করছি। এবারে আমাদের স্কুলের যে অ্যানুয়াল স্পোর্টস, সেখানে বিভিন্ন রানিং ইভেন্ট এবং জাম্পিং ইভেন্ট, তার সঙ্গে থ্রোয়িং ইভেন্ট, এই তিন ধরনের ইভেন্ট আমরা রেখেছি এবং ছখানা গ্রুপ আছে আমাদের। 5-6 বয়েজ গার্লস দুটো গ্রুপ, 7-8 বয়েজ গার্লস দুটো গ্রুপ, 9-10 বয়েজ গার্লসের দুটো গ্রুপ এবং 11-12 বয়েজ গার্লসের দুটো গ্রুপ। এই মোট আমাদের আটখানা গ্রুপের আজকে বিভিন্ন ইভেন্টগুলো ঠিক সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে এবং এটা আমরা বিকেল 4:30টার মধ্যে কমপ্লিট করব আশা রাখছি। এই স্কুলের প্রতি বছরই আমরা বিভিন্ন স্তরে, অর্থাৎ ব্লক এবং সাব ডিভিশন স্তরে এবং জেলা স্তরেও আমরা আমাদের স্পোর্টসম্যানকে পাঠাতে পেরেছি। আমার নাম মুস্তাক আহমেদ, আমি শ্রীকান্তবাটি পিএসএস শিক্ষানিকেতনের ক্রীড়া শিক্ষক।
আমাদের স্কুল 1962 সালে প্রতিষ্ঠিত। আজ আমরা শ্রীকান্তবাটি স্কুলের পক্ষ থেকে 65তম অ্যানুয়াল স্পোর্টস 2026 অনুষ্ঠিত করছি। আজকের অনুষ্ঠানে আমাদের বিশেষ অতিথি ছিলেন জঙ্গিপুর বিধানসভার বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয়, পাশাপাশি উপস্থিত ছিলেন ব্লক সভাপতি গৌতম ঘোষ এবং জরু গ্রাম পঞ্চায়েত প্রধান ইয়াকুব আলী মহাশয় এবং পাশাপাশি আরও উপস্থিত ছিলেন আমাদের পরিচালন সমিতির প্রেসিডেন্ট ইউনিস আলী মহাশয়। আজ আমরা এই অ্যানুয়াল স্পোর্টসের মাধ্যমে ছাত্রছাত্রীদের বার্তা দিতে চাইছি, তারা যেন মোবাইলের উপর আসক্তি ছেড়ে তারা যেন মাঠমুখী হতে চায় এবং তার ফলে বর্তমান যুব সমাজ যাতে বিভিন্ন রকম খেলাধুলার উপর আসক্তি হয় এবং মোবাইলের উপর আসক্তিটা যেন আস্তে আস্তে কম, মানে কমতে থাকে।
Bureau report, Alokeshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।